বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Jannat, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পরে আবার রান্না করতে চলে এলাম। এই যে আজকে রান্না করব। প্রথমত চুলাতে কড়াইটা দিয়ে দিয়েছি। আমি আজকে রান্না করব এই যে মাংসটা মেরিনেট করে রেখেছি আগে থেকে, গরু মাংস। কিছুটা শুকনো মরিচ দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ভেজে নেব সুন্দর মতো। কিছুটা শুকনো মরিচ দিয়ে দিলাম, কিছুটা আস্ত জিরা দিয়ে দিলাম। এখন আমি মেরিনেট করে রাখা গরু মাংসটা দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, অনেকদিন পরে আবার ভিডিওটা স্টার্ট করলাম, এই জন্য আসলে কোনো কিছু ঠিকঠাক হচ্ছে না। আমি আসলে প্রথমত গরুর মাংসটা মেরিনেট করে রেখে দিয়েছিলাম খুব সুন্দর মতো, তারপরে আর কি চড়ালাম দেখতে পেলে। এখন এই যে মাংসটা সুন্দর মতো ভোনা ভোনা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো এখানে পানিটা অ্যাড করব। এটা হতে থাক, ঢেকে দিলাম। ফিরছি কিছুক্ষণ পর। চলো দেখি আমার রান্নাটা কতটুকু কতখানি হলো। এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, মাংসটা সুন্দর মতো ভোনা ভোনা হয়ে গেছে। আমি এখন তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে এবং আমি পরিবেশন করেও নিয়ে এসেছি গরুর মাংসর ভোনা ভোনা। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে দিও। আর অনেক প্রায় একটা বছর পরে আমি আবার ভিডিওটা স্টার্ট করলাম, তাই বলছি সবাইকে অনুরোধ করছি তোমরা সবাই পাশে থেকো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।